কি করলে রে? হ্যাঁ? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি ঢাকা পলাশী থেকে ঢাকা মেডিকেলের দিকে। তো আসলে আমি লাইভে ঢুকলাম একটা বিষয় নিয়ে জন্য। সে বিষয়টা হলো, আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। সে কথা হলো, দেখেন, আপনারা যারা আমার লাইভে আমার সাথে যুক্ত আছেন, আমার ইউটিউবে যুক্ত আছেন, তো আপনারা যারা আছেন তারা একটা জিনিস অবগত আছেন যে আসলে আমার চ্যানেল থেকে আপনারা যে ভিডিওগুলো দেখেন, তো আসলে আমার ভিডিওগুলো আসলে একটু লং টাইম হয়। তো আসলে লং টাইম হওয়ার কিছু কারণ আছে। সেই কারণটা হলো, আমরা যখন আর কি একটা ভিডিও করতে যাই, যখন আর কি একটা মানুষের সাথে কথা বলতে চাই, হ্যাঁ, তো আমরা অনেক জায়গায় দেখি, অনেক টিভিতে, অনেক জায়গায় অনেক খবরে আমরা দেখতে পাই যে হলো হয়তো বা ভিডিও করে, ভিডিও যাই কিছু করুক চাই না করুক, এরা যারা সাক্ষাৎকার দেয়, যারা আর কি যে কোনো বিষয় নিয়ে কথা বলে, তো আমাদের যারা অনেক সাংবাদিকের বিষয় নিয়ে তারা কথা বলে যে আমরা একটা বক্তব্য দেই, তো আমাদের সেই বক্তব্যগুলো সাংবাদিকরা পুরোপুরিভাবে তুলে ধরে না। আমরা যে বক্তব্য দেই হয়তো 10 মিনিট 15 মিনিট বক্তব্য দেই, যারা আমাদেরকে ভিডিও করে, যেসব সাংবাদিক প্লাস যেসব ইউটিউবার, যেসব ফেসবুক ব্লগার, হ্যাঁ, তারা আমরা যে বক্তব্য দেই আমাদের বক্তব্যগুলো মানুষের মাঝে পুরোপুরিভাবে তুলে ধরবে, তাহলে সে মানুষ বুঝতে পারবে যে আসলে আমরা জনগণ, মানুষ, আমরা সরকারের কাছে কী চাই, কিন্তু আমরা যে নাগরিক এই দেশের আমরা কি চাই। তো এসব নানান বিষয় নিয়ে যদি একজন মানুষের সাথে কথা বলা যায়, তো সেই মানুষের সাথে কথা বলতে গেলে আসলে দেখা যায় সে মানুষটার ভিতরে অনেক দুঃখ, অনেক কষ্ট জমা থাকে। তো একজন মানুষ যদি কথা বলতে চায়, তো সেই কথা থেকে এখন মনে করেন একজনের সাথে একজনের লাইফ হিস্ট্রি শুনতেছি, যে কোনো বিষয় নিয়ে কথা বলতেছি, তো তার ভিতরে আছে অনেক কথা, যে কথা আর কি মনে করেন বস্তা ভরা। তো এখন সেই কথাগুলো শুনতে গেলে দেখা যাচ্ছে 10 মিনিট, 12 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, এরকমও লং টাইমও ভিডিও হয়ে যায়। তো সেক্ষেত্রে আসলে অনেকের মনে একটা দ্বিধা থাকতে পারে যে আসলে এত লং টাইম ভিডিও কেন। আর হ্যাঁ, তো আসলে লং টাইম ভিডিও এই জন্যই যে যাতে হলো একজন মানুষ একটা কথা বলছে, সেই কথাগুলো আর কি সম্পূর্ণই যাতে যারা মিডিয়া আছে, যারা আর কি দর্শক আছেন দেশ বিদেশ, সবাই যাতে তাদের কথাগুলো সম্পূর্ণই শুনতে পারে। তো যার কারণে মূলত লং টাইম ভিডিও হয়। আমি চাইলে হয়তো একজন মানুষের মনে অনেক কথা আছে, যেমন আমার ইউটিউব চ্যানেলে আজকে একটা ভিডিও ছাড়ছি, অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন। একজন মুরব্বী, তিনি আসছে অনেক দূর থেকে, তার বাড়িতে যাইতে 3600 টাকা, 3600 টাকা তার বাড়িতে যাইতে ভাড়াই লাগে। তো এত টাকা ভাড়া দিয়ে উনি আসছে প্রেস ক্লাবে। তো সেই মুরব্বী তার বাড়িঘর সব কিছু ভেঙে হালাইছে। তো তারও একটা ভিডিও ছাড়ছি, আপনারা দেখেন, সে ভিডিওটা হয়তো বা 14 মিনিট আছে। তো আসলে এরকম অনেক মানুষের কথা বলি, কারণ আমরা হলো RK Farid 1339 YouTube channel, RK Farid 1339 Facebook page. তো আসলে আমি মানুষের চলার পথে মানুষের রিয়েল লাইফ শুনি। হয়তোবা আমরা খবরে দেখি, টিভিতে দেখি, আরও মিডিয়া যারা আছে তাদের ভিডিও আমরা দেখি। তো আসলে অনেক টাইমে দেখা যায় অনেকেই আছে অনেক ছোট্ট ছোট্ট ভিডিও করে। তো আমি আপনাদের মাঝে অনেক লং টাইম ভিডিও দেই, কারণ একটাই যে আসলে একজন মানুষের যদি কথা শুনতে যাই, তো সেই মানুষের মনে অনেক কথা থাকে। তো সেই মানুষের মনের সেই অনেক কথাগুলো শুনতে গেলে অবশ্যই আমাদেরকে একটু টাইম।
যদি আমরা সেই টাইমটা ব্যয় না করতে পারি, তাহলে তো একজন মানুষের মনের অনুভূতি কি, একজন মানুষের মনের কথা কি, সেই কথাগুলো আমরা আসলে শুনতে পারবো না, প্লাস বুঝতে পারবো না। এখন একজন মানুষ একটা বক্তব্য দিল, সেই বক্তব্যটা আমি মনে করেন 2 মিনিট 4 মিনিট, তার বক্তব্য হলো মনে করেন 10 মিনিট 15 মিনিট। এখন আমি যদি তার সেই বক্তব্যটা 2 মিনিট 3 মিনিট 4 মিনিট দেই, তাহলে ওই ব্যক্তি আমাদের কি বলবে যে ইনি আমাদের যে কথা সেই কথা সম্পূর্ণই তুলে ধরলো না। এরকম অনেকের সাথে অনেক টাইমে কথা বলি, অনেকেরই আর কি মিডিয়ার প্রতি একটা ক্ষোভ আছে, যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের প্রতি একটা ক্ষোভ আছে যে আমরা যে কথাগুলো দেই আমাদের পুরা কথাটা তুলে ধরে না মিডিয়ার মাঝে। তো আমি বলবো যারা আমার ইউটিউব চ্যানেলে আমার সাথে যুক্ত আছেন, তো আপনারা সবাই একটু কষ্ট করে লং টাইম ভিডিও হলেও আপনারা একটু কষ্ট করে দেখবেন যে একজন মানুষ কি বলতে চায়, সে আসলে কি বলতে চায়, কি বলতে চাচ্ছে। তো আসলে যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে এই ব্যক্তিটা কি বলতে চাচ্ছে প্লাস কি বলতেছে। এখন যদি মনে করেন পুরা ভিডিও না দেখেন, পুরা ভিডিও না শোনেন, তাহলে তো আসলে বোঝা যাবে না যে এই মানুষটা আসলে কি বলতে চাচ্ছে, কি বলতেছে। কারণ আমি মানুষের লাইফ হিস্টোরি শুনি, তো লাইফ হিস্টোরি শুনতে গেলে লং টাইম থাকতেই হবে। তো আপনারা কষ্ট করে আমার ভিডিওগুলো দেখেন, তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ যে আপনারা যদিও বা আমি লং টাইম ভিডিও দেই, হ্যাঁ হয়তোবা আপনাদের মনে একটু কষ্ট লাগে, তারপরে আমি বলবো অবশ্যই আপনারা আমার লং টাইম ভিডিওগুলো দেখবেন। আর আমি যাতে আরও ভালো ভালো কন্টেন্ট আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি সেজন্য অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আমি আর একটা কথা আপনাদের মাঝে বলতে চাই, সে কথা হলো জানেন আপনারা জানেন আমি একজন রিক্সাওয়ালা মানুষ। তো আমি ঢাকা শহরের অলিগলি ঘুরে রিক্সা চালাই আর ভিডিও বানাই। তো সেক্ষেত্রে আমি রিক্সা নিয়ে অনেক জায়গায় সময়তে অনেক কিছুই হয় না। তো আমি চাচ্ছি যে আমি আমার রিক্সা চালানো বাদ দিতে। তো সেক্ষেত্রে আপনাদের কাছে আমি হেল্প চাই। তো কি হেল্প চাই? আপনি আপনাদের কাছে টাকা চাই না, পয়সা চাই না, টাকা পয়সা কিচ্ছু চাই না, শুধু আপনাদের কাছে আমি এতটুকু হেল্প চাই যে আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখবেন, আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখবেন, প্লাস আমার ভিডিওতে একটু কমেন্ট করবেন, যাতে আমার ভিডিওতে একটু বেশি ভিউজ হয়, যাতে এখন মোটামুটি আমার ফেসবুক পেজ মনিটাইজেশন লাগায় না, আমার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন লাগায় না। যদি আমি ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ দুটো জায়গায় আমার মনিটাইজেশন লাগায় না, যদি আমি আমার ফেসবুক পেজ থেকে ইউটিউব চ্যানেল থেকে টাকা ইনকাম করতে পারি, তাহলে তো ইনশাআল্লাহ আশা করি দুইটা জিনিসে আমার মনিটাইজেশন লাগায় না, তাহলে কি বলেন আমার রিক্সা চালাইতে হয়? যদি আপনারা আমাকে একটু ভালোবাসেন, আপনারা যদি আমাকে একটু ভালোবাসা দেন, আপনারা যদি আমাকে একটু মহব্বত করেন, আমার ভিডিও কন্টেন্টগুলো আপনারা একটু দেখেন। যদিও বা এখন এই কাকা এদিকে আসো, আয়ো একখান গান শোনায়া যাও। হ্যাঁ, তা আসলে আপনারা সবাই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আমার পেজ, ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউব, আমার দুটো জায়গা মনিটাইজেশন লাগে না। তো আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করেন আমার ইউটিউব চ্যানেলে, আমার ফেসবুক পেজে, আমার এই ইউটিউব চ্যানেলে যারা আপনারা আছেন অবশ্যই আমার ভিডিওগুলো একটু লং টাইম দেখবেন, যদিও লং টাইম হয় আমার ভিডিওগুলো একটু কষ্ট করে আপনারা দেখবেন। এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, অনুরোধ। এই জন্যই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করে অনুরোধ করতেছি, কারণ দেখেন ভাই, আমি রিক্সা চালাই, রিক্সাওয়ালা মানুষ। তো আসলে আমি চাই না আর এই রিক্সা চালাইতে, কারণ এই জন্যই চাই না, কারণ দেখেন রিক্সা নিয়ে আসলে সবার সাথে মিশা যায় না। এই জগতে, এই ঢাকা শহরে যদি কোনো নিম্ন শ্রেণীর লোক থাকে সেটা হলো আমরা যারা রিক্সাওয়ালা আছি, আমরা সেই রিক্সাওয়ালা। দেখেন আমরা যারা রিক্সা চালাই তারা শুধু আমার কথা না, এই কথাটা সবাই ছোট বড় সবাই বলে যে আসলে রিক্সাওয়ালারাই সবচেয়ে নিম্ন শ্রেণীর একটা মানুষ। তো এই রিক্সাওয়ালাদের কোনো সম্মান বলতে কোনো কিছু নেই। একটা রাস্তার টুকায়ও যদি একটা রিক্সাওয়ালারে মারে তারপরেও কেউ কোনো প্রতিবাদ করার লোক নাই। এরকম আসলে এই জন্যই আর কি দেখা যাচ্ছে রিক্সা চালাই, আমি লুঙ্গি পরে রিক্সা চালাই, হয়তো অনেক ভিআইপি জায়গা আছে, অনেক জায়গা আছে, যেহেতু আমি ভিডিও বানাই, অনেক জায়গা আমার যাইতে হয়, তো সেক্ষেত্রে আমাকে সবসময় প্যান্ট শার্ট পরে সুন্দর পরিবেশে সুন্দরভাবে থাকার দরকার। তো এই জন্যই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, আপনাদেরকে অনুরোধ করতেছি, অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলের ভিডিও, আমার পেজের ভিডিওগুলো আপনারা একটু বেশি বেশি দেখবেন। আর অবশ্যই আমার ভিডিওতে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন। আর ঢাকা শহরের কোনো বিষয় যদি আপনাদের দেখার থাকে অবশ্যই আমাকে মেসেঞ্জারে আমার ফেসবুক পেজে আসবেন, মেসেঞ্জারে লক করবেন। লক করলে অবশ্যই বলবেন যে আমি ঢাকা শহরে এই বিষয়টা দেখতে চাই, অবশ্যই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর একটা কথা বলি, হয়তোবা যেমন আমি আপনাদেরকে বলছি যে আমি মানুষের লাইভ হিস্টোরি হয়ে থাকি। যারা এই মুহূর্তে আমার লাইভে যুক্ত আছেন, যারা এই মুহূর্তে আমার লাইভে কমেন্ট করতেছেন, হাই ভাই, হ্যাঁ ধন্যবাদ ভাই, হাই হ্যালো, সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানাচ্ছি, আবারও সালাম দিচ্ছি সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। যারা লাইভটাতে যুক্ত আছেন অবশ্যই কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন, আর কেমন আছেন অবশ্যই জানাবেন। আর আরেকটা কথা বলি আমি, সে কথা হলো আপনারা যদি আমার সাথে কোনো বিষয় নিয়ে কথা বলতে চান, আমার সাথে কোনো বিষয় নিয়ে জানতে, আমার কাছ থেকে কোনো বিষয় জানতে চান, তো সেক্ষেত্রে আপনারা আমার ফেসবুক, আমার পেজে আসতে পারেন। আমার পেজে আইসে আমি যখন আমার পেজে লাইভে থাকবো তখন আমার পেজে লাইভে আমার সাথে সরাসরি যোগাযোগ, সরাসরি কথা বলতে পারবেন, আমার পেজে অ্যাড হয়ে কথা বলতে পারবেন।
যদি আপনাদের কারো জীবনের কোনো লাইফ হিস্টোরি থাকে, আপনাদের জীবনে যদি কোনো কারো গল্প থাকে, তো সেই গল্প আমার কাছে, আমার পেজ থেকে, ইউটিউব চ্যানেল থেকে আপনারা শেয়ার করতে পারেন। অনেকেরই আছে চলার পথে মানুষ, আমরা সবাই, আমরা যারা মানুষ আছি সবার জীবনেই কোনো না কোনো গল্প আছে, কোনো না কোনো ইতিহাস আছে। তো এরকম যদি আপনাদের জীবনে কোনো ইতিহাস থাকে, আপনাদের জীবনে কোনো গল্প থাকে, তো অবশ্যই RK Farid 1339 YouTube channel থেকে সে বিষয়টা প্রচার করতে পারেন, প্লাস RK Farid 1339 Facebook page থেকে প্রচার করতে পারেন। যদি আপনারা এই বিষয় আমার কথা আপনারা বুঝতে পারছেন, তার মানে আপনাদের চলার পথে মানুষের, সব মানুষের চলার পথে মানুষের জীবনে কোনো গল্প থাকে, কিছু না কিছু গল্প থাকে। তো আপনাদেরও যদি জীবনে চলার পথে কোনো গল্প থাকে, তো আমার পেজ থেকে, ইউটিউব চ্যানেল থেকে সরাসরি আপনারা চাইলে আপনাদের গল্প শেয়ার করতে পারেন। তো প্রিয় দর্শক, প্রিয় আমার ভাই বোনেরা, যারা এই মুহূর্তে আমার লাইভটা দেখতেছেন, তো আপনাদেরকে আমি আবারও অনুরোধ করব, রিকোয়েস্ট করব, ভাই আমি আর রিক্সা চালাইতে চাই না, কারণ রিক্সা নিয়ে সব জায়গা যাওয়া যায় না। আমি এই ভিডিওর কাজটা ভালো হলে করতে চাই, টিকে থাকতে চাই। আমার অনেক স্বপ্ন, আমার এই পেজ নিয়ে, আমার এই ইউটিউব চ্যানেল নিয়ে অনেক স্বপ্ন। এই কারণে ভাই আমি অনেক মানুষের অনেক কথা, বস্তা বস্তা কথা আমি শুনেছি, ঠিক আছে, এত কথা শুনেছি, যদি কয়েকটা বস্তা ভরি তো আসলে সেই কথা ফুরাবে না। আমি যখন রিক্সা নিয়ে যাই, মানুষ ভিডিও করি, অনেক মানুষ আসে, অনেক ধরনের কথা বলে, তো সেই কথাগুলো যদি একখানে করে গুছাই, ওই দেখেন একটা বস্তা যাচ্ছে, বস্তা ভরা মারছে। তো আমি যদি আমার মানুষের সেই কথাগুলো এরকম বস্তায় ভরি, তো আসলে এরকম কয়েকটা বস্তা হবে মানুষের কথা। তো এত কথা শুনে, এত মানুষের এত কিছু শোনার পরে আমি আমার ফেসবুক পেজ, আমার ইউটিউব চ্যানেল নিয়ে এত দূর আসছি। প্লাস আমার ইউটিউব চ্যানেলটাকেও আপনারা জানেন, যারা আমার সাথে যুক্ত আছেন, যে গত 11 তারিখে আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করছি। এত কথা শোনার পরে, এত বস্তা বস্তা কথা শোনার পরে এখনও মানুষের কথা শুনেই, মানুষের কথা আপনি খালি গল্পই করেন, আপনার টাকা কামাই করতে পারেন না, আপনি খালি টাকা খরচ করেন, আপনি আসলেই একটা পাগল। আসলেই আমি পাগল, ঠিক আছে। এরকম অনেক কমেন্ট আছে যে আমাকে পাগল বলে। বাস্তব জীবনে চলার পথেও আমাকে অনেকেই আছে পাগল বলে, ছাগল বলে, কত মানুষ কত কিছু বলে, কিন্তু আমি কখনো কারো কথাতে কিছু মনে করি না। দুই চোখ বুজে হাসে উড়ে দেই।
এই জন্যেই হাসি উড়ে দেই। মানুষের কথা যদি আমি শুনি তাহলে আমি এই পথে চলতে পারবো না। লোকের কথা যদি আমি শুনি তাহলে আমি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটার হইতে পারবো না। তাই লোকে যে যাই বলুক আমার কোনো যায় আসে না। এই জন্য অতীতে হয়তোবা আপনারা অনেকেই দেখেছেন, অনেকেই দেখেন নাই, আমি একটা গান বানাইছিলাম, হাজার মানুষের ভিড়ে কত মানুষ কত কিছু ভাবে, হাজার মানুষের ভিড়ে কত মানুষ কত কিছু ভাবে। কারণ আমি একজন রিক্সাওয়ালা ইউটিউবার অ্যান্ড রিক্সাওয়ালা ব্লগার, এই জন্য মানুষ আমাকে নিয়ে অনেকেই আছে অনেক কথা ভাবে, তাতে আমার কোনো যায় আসে না। ঠিক আছে, তো এই গান আরও অনেক আছে, এখন গান বলতে পারবো না, এখন কথা বলতেছি তাই আমার গলাটার ভিতর <clears throat> ফুসফুস কাশি উঠতেছে, কারণ গরম ঠান্ডা, এত পরিমাণের গরম ঠান্ডা লাগছে। ঢাকা দেশ থেকে তো বাড়িতে ঢাকা আসার পরে মোটামুটি এমন অবস্থা হয়েছিল, যেদিনকে আমি দেশে থেকে ঢাকা আসলাম, তো সে তারপরের দিন আমি যখন রিক্সা নিয়ে বাড়ালাম, আমি রিক্সা চালাই অনেক বছর, কিন্তু এরকম কখনো হয় নাই যে আমি রিক্সা চালায়া গাড়ি বন্ধ করার পরে আমি অস্থির হয়ে রাস্তায় পড়ে গেছি, জ্বর এসে গাও কাঁপুনি উঠে আমি শেষ। তো আসলে এই দৃশ্যগুলো মনে পড়লে খুবই কষ্ট লাগে, কারণ ওদিনকে রাস্তায় পড়ে গেছি গ্যারেজের অনেক মানুষ পানি ঢাইলে আমার সুস্থ করছে। ঠিক আছে, তো যাই হোক, এত কথা না। তো যারা এই লাইফেতে যুক্ত আছেন অবশ্যই আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর অবশ্যই পরবর্তী নেক্সটে কোথাও থেকে যদি লাইভে আসি অবশ্যই লাইভে যুক্ত থাকবেন সবাই ইনশাল্লাহ। তো এখন আসলে আমি লাইভে আসতাম না, এখন আসলে লাইভে আসলাম আমি একটা জিনিস চেক করার জন্য। তো আপনারা সবাই লাইভে যুক্ত হয়েছেন থেকে আমি এত কথা বলতেছি। তো এই কথাগুলো আমি চাইছিলাম ঠান্ডা মাথায় সুন্দরভাবে রাতের বেলা আপনাদের নিয়ে লাইভ করব, কিন্তু লাইভে যেহেতু চলে আসলাম তাই এতগুলো কথা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা অবশ্যই আমার কথা আশা করি বুঝতে পারছেন। আমি আবারও বলতেছি ভাই, আমি আর রিক্সা চালাইতে চাই না। আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ দুটো জায়গা মনিটাইজেশন লাগে না। তো আপনারাই এবার বলেন, দুই জায়গা মনিটাইজেশন লাগে না। যদি আপনারা আমাকে একটু ভালোবাসা দেন, আমাকে যদি একটু মহব্বত করেন, আমাকে যদি একটু সহযোগিতা করেন, কি সহযোগিতা, আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, তাহলেই ইনশাআল্লাহ আশা করা যায় যে ভবিষ্যৎ জীবনে আল্লাহর রহমতে এগিয়ে যেতে পারবো সামনের দিকে। কারণ এখন আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসায় মনিটাইজেশন পাইছি। তো এখন যদি আপনারা আরেকটু কষ্ট করে আমার ভিডিওগুলো দেখেন তাহলে অবশ্যই আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবো। ঠিক আছে, তো আসলে আমিও চাই যে আমি আমার ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে ভালো ভালো ভিডিও কন্টেন্ট আপলোড করি, কিন্তু ইনশাল্লাহ একদিন আমি আপনাদেরকে এত সুন্দর সুন্দর ভিডিও দেব, তো আসলে ভিডিও দেখে আপনাদের মন ভরে যাবে, আত্মা ভরে যাবে, ঠিক আছে? ইনশাল্লাহ ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকবে না আপনারা সবাই। যারা এখন পর্যন্ত আমার সাথে আছেন তারা অবশ্যই সারা জীবন আমার এই ইউটিউব চ্যানেল, আমার এই পেজ যতদিন চলবে আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, এই আশাই করছি আমি। তো যাই হোক, অনেক কথা বললাম, অনেক কিছুই বললাম। এই কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই লাইভটা আর বেশিক্ষণ বাড়াতে যাচ্ছি না, এই লাইভটা এখান থেকে বিদায় জানাচ্ছি। পরবর্তী অন্য কোনো লাইভ নিয়ে অন্য কোনো জায়গা থেকে আবারও হাজির হয়ে যাব আমি আপনাদের মাঝে RK Forid। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।